আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। দেখেন কি নিয়ে আসছে আপনাদের জন্য, ভাইরাল কালেকশনটা আবারও নিয়ে আসছে আপনাদের জন্য। কিন্তু আগের থেকে এখন কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পাবেন আপনারা, ঠিক আছে? আগের থেকে ডিসকাউন্ট প্রাইসে পাবেন। আর প্রোডাক্ট কিন্তু অরিজিনালটা পাচ্ছেন আমাদের এখানে, হ্যাঁ একদমই অরিজিনালটা পাচ্ছেন আপনারা, ঠিক আছে? আমি খুলে দেখাবো দুইটা কালারই আপনাদেরকে। এবং তো এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা। আমি বলবো আপনারা যেখান থেকেই নেন কোয়ালিটিটা হাতে ধরে দেখবেন, অনেক সুন্দর সম্পূর্ণ জামাটা রয়েছে, গর্জিয়াস কাজ করা। এই যে সম্পূর্ণটাই গ্লাস এবং স্টোনের কাজ করা রয়েছে। দেখেন এখানে দেখেন কি সুন্দর করে জমাট বাঁধানো কাজ করা আছে স্টোনের। এটা হচ্ছে উপরে সাইডটা থাকবে, এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা এবং নিচে লেস থাকবে। ব্যাক পার্টটা দেখাই দাও, এটা হচ্ছে ব্যাক পার্ট রয়েছে। এত সুন্দর একটা রানী গোলাপি কালার এটা। এটা হচ্ছে আপনার হাতাটা, সম্পূর্ণ হাতাটার ভিতরে কিন্তু এরকম কাজ, স্টোনের কাজ করা থাকবে, হাতে স্টোনের কাজ করা থাকবে। এটা হচ্ছে সালোয়ার থাকবে, সালোয়ারটা হচ্ছে এক কালারের মধ্যে। তো এটা হচ্ছে দোপাট্টাটা আসবে, বিশাল বড় দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টাতে কিন্তু গ্লাস এবং স্টোনের কাজ করা থাকবে। এবং অন্য দুই পাশে দুই আঁচলে কিন্তু এরকম লেস লাগানো রয়েছে। অনেক অনেক সুন্দর এই জামাটা এবং সফট একটা কাপড়ের মধ্যে হবে। হ্যাঁ, তো এটা হচ্ছে রেড কালারের মধ্যে আসবে। দেখেন অনেক সুন্দর একটা লাল কালার, হ্যাঁ চমৎকার একটা লাল। এবং পুরো দেখেন সম্পূর্ণটাই কিন্তু গর্জিয়াস কাজ করা রয়েছে। এই যে দেখেন স্টোন এবং হচ্ছে গ্লাসের কাজ করা আছে। এত সুন্দর জামাগুলো, আর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এটা হচ্ছে নিচে লেস থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখা যায়। দুইটা কালারই আসলে মারাত্মক লেভেলের সুন্দর, ঈদের জন্য নিয়ে নেবেন আপনারা। এবং হাতে কাজ করা রয়েছে, এই যে দেখেন হাতের মধ্যে এখানে লেসও আছে। আর প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে, আগে ছিল 1350, তো আপনাদেরকে জন্য এখন আপনারা পেয়ে যাবেন মাত্র 1250 টাকায়, ঠিক আছে? আগের থেকে আরও 100 টাকা কমে পাচ্ছেন এখন। এটা হচ্ছে সালোয়ার, আগে ছিল 1350, এখন দিয়ে দিচ্ছি মাত্র হ্যাঁ 1250 টাকা। হ্যাঁ মাত্র 1250 টাকা। এটা হচ্ছে দোপাট্টাটা হবে এবং অরিজিনাল কোয়ালিটিটা পাচ্ছেন, ঠিক আছে? অরিজিনাল কোয়ালিটিটা পাচ্ছেন। দেখেন উন্নার সাইজ দেখেন, বিশাল বড় উন্না, সম্পূর্ণ উন্নাতে কিন্তু কাজ করা, গ্লাস এবং স্টোনের কাজ করা রয়েছে। হ্যাঁ গ্লাস এবং স্টোনের কাজ করা রয়েছে। এত নাইস একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, ইউসুফ ফ্যাশন স্টাইল। এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে Shop Address, ইস্টার্ন মল্লিকা মার্কেটের ষষ্ঠ তলায় 20 নম্বর দোকানে সবাই চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।